Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের লেখা বারিমন্ডল তৃতীয় অধ্যায় এই চ্যাপ্টার থেকে দীর্ঘ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 5। দেখো, আজকের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির 5টি কারণ বিশ্লেষণ করো। এর উত্তর লিখবে, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান 5টি কারণ হলো: 1. বায়ুপ্রবাহ। লিখবে, নিয়ত বায়ুপ্রবাহগুলি সমুদ্রের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় সমুদ্রের ওপর জলরাশিকে নিজের প্রবাহের দিকে চালিত করে। এইভাবে নিয়ত বায়ুপ্রবাহগুলি সমুদ্র স্রোতের সৃষ্টি করে। উদাহরণ, যেসব স্থানে আয়ন বায়ু প্রবাহিত হয় সেখানে পূর্ব থেকে পশ্চিম দিকে সমুদ্র স্রোত প্রবাহিত হয়। আবার যেসব স্থানে পশ্চিম বায়ু প্রবাহিত হয় সেখানে সমুদ্র স্রোত পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। 2 নম্বর পয়েন্ট দেবে, সমুদ্র জলে উষ্ণতার তারতম্য। লিখবে, নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে বেশি উষ্ণতার জন্য সমুদ্র জল বেশি উষ্ণ হয় এবং বাষ্পায়ন বেশি হয়। এই উষ্ণ জল হালকা বলে সমুদ্রের উপরের অংশ দিয়ে পৃষ্ঠস্রোত বা বহিঃস্রোত রূপে শীতল মেরু অঞ্চলের শীতল ও ভারী জল সমুদ্রের তলদেশ দিয়ে নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলের দিকে অন্তঃস্রোত রূপে বয়ে যায়। এইভাবে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। নেক্সট পয়েন্ট দেবে, সমুদ্র জলে লবণতার তারতম্য। লিখবে, সমুদ্র জলে লবণতার পরিমাণ কোথাও বেশি কোথাও কম। কম লবণাক্ত জল হালকা বলে সমুদ্রের উপরের অংশ দিয়ে পৃষ্ঠস্রোত বা বহিঃস্রোত রূপে বেশি লবণাক্ত ভারী জলের দিকে বয়ে যায়। জলের এই শূন্যতা পূরণের জন্য তখন বেশি লবণাক্ত ভারী জল সমুদ্রের নিম্নাংশ দিয়ে অন্তঃস্রোত রূপে ওই কম লবণাক্ত হালকা জলের দিকে বয়ে যায়। এইভাবে সমুদ্র স্রোত সৃষ্টি হয়। 4 নম্বর পয়েন্টে লিখবে, পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর আবর্তন গতির জন্য সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। তবে এই স্রোত সোজা পথে প্রবাহিত না হয়ে ফেলের সূত্রানুসারে উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। এইভাবে নতুন সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। উদাহরণ, উপসাগরীয় স্রোত আবর্তন গতির প্রভাবে ডান দিকে বেঁকে উত্তর আটলান্টিক স্রোতের সৃষ্টি হয়েছে।
5 নম্বর পয়েন্ট দেবে উপকূলের আকৃতি। লিখবে প্রবাহমান সমুদ্র স্রোত মহাদেশের যে উপকূল প্রান্তে বাধা পায় সেখানকার গঠন বা আকৃতি অনুসারে যে গতিপথ পরিবর্তিত হয় বা বিভিন্ন শাখায় বিভক্ত হয়, এভাবেও নতুন নতুন সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। উদাহরণ, আটলান্টিক মহাসাগরের দক্ষিণ নিরক্ষীয় স্রোত ব্রাজিলের কেপ ডি সাও রোকের উপস্রোতের বাধা পেয়ে ব্রাজিল স্রোত নামে একটি নতুন স্রোতের সৃষ্টি করে। 6 নম্বর পয়েন্টে লিখবে সমুদ্র জলের ঘনত্ব। সমুদ্র জলের ঘনত্ব প্রধানত উষ্ণতা, লবণতা ও বায়ুমণ্ডলীয় চাপের উপর নির্ভরশীল। সমুদ্র জলের ঘনত্ব বেশি হলে ওই জল অন্তঃপ্রবাহরূপে কম ঘনত্বযুক্ত জলের দিকে প্রবাহিত হয়, আর কম ঘনত্বযুক্ত জল পৃষ্ঠপ্রবাহরূপে বেশি ঘনত্বযুক্ত জলের দিকে প্রবাহিত হয়। এগুলি ছাড়াও 7 নম্বর বরফের গলন, 8 ঋতুভেদ, 9 সামুদ্রিক শৈলশিরার উপস্থিতি, 10 বাষ্পীভবন, 11 বায়ুচাপের তারতম্য প্রভৃতি সমুদ্র স্রোত সৃষ্টিতে প্রভাব বিস্তার করে। 2 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র স্রোতের গুরুত্ব আলোচনা করো। এখানে সমুদ্র স্রোতের প্রভাব বা গুরুত্ব দুটোর উত্তর একই হবে। উত্তর লিখবে জলবায়ু, জীবজগৎ ও মানব জীবনের বিভিন্ন কর্মধারার উপর সমুদ্র স্রোতের উল্লেখযোগ্য লক্ষ্য করা যায়। যথা 1. সমুদ্র স্রোত বিশ্বব্যাপী উষ্ণতা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। 2. সমুদ্র স্রোতের প্রভাবে সমুদ্রের উপকূলীয় অঞ্চলে উষ্ণতা পরিবর্তন হয়ে থাকে। 3. উষ্ণ ও শীতল স্রোতের মিলনে উষ্ণতার পার্থক্যের কারণে কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয়। 4 নম্বরে লিখবে সমুদ্র স্রোতের প্রভাবে বৃষ্টিপাত ও তুষারপাত হয়ে থাকে। 5. ক্রান্তীয় অঞ্চলে মহাদেশগুলির পশ্চিম উপকূল দিয়ে শীতল স্রোত প্রবাহের কারণে সে অঞ্চলে বৃষ্টিপাত না হওয়ায় মরুভূমির প্রসার ঘটেছে। 6 নম্বরে লিখবে সমুদ্র স্রোত এল নিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে খরা ও পূর্ব উপকূলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। 7 নম্বরে লিখবে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনে হিমশৈল গলে গিয়ে মগ্নচড়ার সৃষ্টি হয়। 8 নম্বর লিখবে সমুদ্র স্রোত জল পরিবহনে সহায়তা করে। 3 নম্বর প্রশ্ন দেখো, জোয়ার ভাটার ফলাফল লেখো। লিখবে জোয়ার ভাটার উল্লেখযোগ্য প্রভাব বা ফলাফলগুলি হলো, জোয়ার ভাটার সুপ্রভাবগুলি হলো, 1 নম্বরে নাব্যতা বৃদ্ধি, পয়েন্ট দেবে। লিখবে জোয়ারের ফলে নদীর পলি অপসারিত হয়, ফলে নদীর নাব্যতা বৃদ্ধি পায়। 2 পয়েন্ট দেবে নৌ চলাচলের সুবিধা, জোয়ারের সময় বড় বড় জাহাজ নদীতে আসতে পারে, আবার ভাটার টানে সাগরে ফিরে যেতে পারে।
3 নম্বর পয়েন্ট দেবে আবর্জনাহীন গতিপথ। লিখবে ভাটার টানে নদীর পলি ও আবর্জনা সমুদ্রে গিয়ে পড়ে, ফলে নদীখাত গভীর থাকে। 4 নম্বর লিখবে বিদ্যুৎ উৎপাদন। অনেক জায়গায় জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। 5 নম্বর লিখবে মৎস্য শিকারের সুবিধা। জোয়ারের সময় অনেক সামুদ্রিক মাছ নদীতে চলে আসে, ফলে মৎস্যজীবীদের সুবিধা হয়। 6 নম্বর লিখবে বরফমুক্ত বন্দর। জোয়ারের নোনা জলে বন্দর ও নদী অনেক সময় বরফমুক্ত থাকে। পরে জোয়ার ভাটার কুপ্রভাব বা অসুবিধাগুলি হলো, 1 নম্বর পয়েন্ট দেবে জলে লবণতা বৃদ্ধি। জোয়ারের মাধ্যমে নদীর মিষ্টি জল লোনা হয়ে যায়। 2 নম্বর পয়েন্টে লিখবে সম্পত্তি ও মানুষের ক্ষতি। প্রবল জোয়ারে জলস্ফীতিতে উপকূলে কৃষিজমি ও ঘরবাড়ির ক্ষয়ক্ষতি হয়। 3 নম্বর লিখবে নৌ চলাচলে ব্যাঘাত। নদীতে জোয়ারের সময় বিভিন্ন জল পরিবহন যানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। 4 নম্বর বা সর্বশেষ পয়েন্টে লিখবে অগভীর নদীখাত সৃষ্টি। জোয়ারের সময় পলি পড়ে নদীগর্ভ অগভীর হয়ে যায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।